আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে পঁয়ষট্টি নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি লেখা হয়েছে যে দুইটি সংখ্যার যোগফল পনেরো, তার পাশে এরকম কালো বৃত্ত চিহ্নটি দেই। তো আমরা নিচের বক্সগুলোতে থাকা সংখ্যাগুলো এখন যোগ করব। যেই যোগফলটি পনেরো হবে সেই সংখ্যাটির পাশে আমরা এরকম কালো একটি বৃত্ত অঙ্কন করে দেব। প্রথম বক্সটি লক্ষ্য করি, সাত যোগ নয় সমান ষোলো, এরপরে সাত যোগ চার সমান এগারো, এরপরে সাত যোগ আট সমান পনেরো। এই সংখ্যা দুটির যোগফল পনেরো হওয়ায় আমরা এই ঘরটিতে বৃত্ত এঁকে দেব। এরপরে পাঁচ যোগ নয় সমান চোদ্দ, এরপরে পাঁচ যোগ আট সমান তেরো, এরপরে সাত যোগ সাত সমান চোদ্দ, এরপরে নয় যোগ চার সমান তেরো, এরপরে চার যোগ সাত সমান এগারো, এরপরে নয় যোগ ছয় সমান পনেরো। এখানে দুইটি সংখ্যার যোগফল পনেরো হওয়ায় এই ঘরটিতেও আমরা এভাবে একটি বৃত্ত এঁকে দেব। এরপরে নয় যোগ পাঁচ সমান চোদ্দ, এরপরে আট যোগ আট সমান ষোলো, এরপরে তিন যোগ আট সমান এগারো, এরপরে নয় যোগ সাত সমান ষোলো, এরপরে চার যোগ আট সমান বারো, এরপরে আট যোগ নয় সমান সতেরো, এরপরে ছয় যোগ ছয় সমান বারো, এরপরে পাঁচ যোগ সাত সমান বারো, এরপরে তিন যোগ নয় সমান বারো, এরপরে দুই যোগ নয় সমান এগারো, এরপরে ছয় যোগ সাত সমান তেরো, এরপরে ছয় যোগ নয় সমান পনেরো। এই দুইটি সংখ্যার যোগফল পনেরো হওয়ায় এই ঘরটিতেও আমরা একটি বৃত্ত এঁকে দেব। এরপরে ছয় যোগ পাঁচ সমান এগারো, এরপরে আট যোগ সাত সমান পনেরো। এই দুইটি সংখ্যার যোগফল পনেরো হওয়ায় এই ঘরটিতে আমরা একটি বৃত্ত এঁকে দেব। এরপরে আট যোগ পাঁচ সমান তেরো, এরপরে নয় যোগ দুই সমান বারো, এরপরে ছয় যোগ আট সমান চোদ্দ, এরপরে আট যোগ চার সমান বারো, এরপরে নয় যোগ তিন সমান বারো, এরপরে আট যোগ তিন সমান এগারো, এরপরে সাত যোগ পাঁচ সমান বারো, এরপরে নয় যোগ নয় সমান আঠারো, এরপরে নয় যোগ আট সমান সতেরো। বন্ধুরা, এভাবেই যেই দুইটি সংখ্যার যোগফল পনেরো হবে সেই ঘরটিতে আমরা কালো রঙের একটি বৃত্ত এঁকে দেব।
এই পর্যায়ে আমরা নিচের অংশটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করে উপরের ঘরে উত্তর লিখি। ব্র্যাকেটে বলা হয়েছে একটি করে দেখানো হলো। তো আমরা এক নাম্বার অংশটি লক্ষ্য করি। এখানে ক নাম্বার অংশটি তারা করে দিয়েছে, অর্থাৎ দুইটি সংখ্যা বলতে চার এবং সাতকে বোঝানো হয়েছে, অর্থাৎ নিচের সংখ্যাগুলো। এখানে চার এর সঙ্গে সাত যোগ করে এগারো হয়, তাই তারা এই ঘরটিতে এগারো লিখেছে। এরপরে আমরা খ নাম্বারটি লক্ষ্য করি। এখানে আট এর সাথে চার যোগ করে বারো হয়, তাই আমরা এই ঘরটিতে বারো লিখে দেব। এরপরে গ নাম্বার অংশটি লক্ষ্য করি। এখানে সাত এর সাথে ছয় যোগ করে তেরো হয়, তাই আমরা এই ঘরটিতে তেরো লিখে দেব। এরপরে ঘ নাম্বার অংশে আট এর সাথে নয় যোগ করলে সতেরো হয়, তাই আমরা এই ঘরটিতে সতেরো লিখে দেব। এই পর্যায়ে আমরা দুই নাম্বার অংশটি লক্ষ্য করি। এখানে ক নাম্বার অঙ্কটি এখন আমরা সমাধান করব। এখানে দেখতে পাচ্ছি একটু ভিন্ন নিয়মে তিনটি সংখ্যা দেওয়া হয়েছে, তো আমরা যে কোনো দুইটি করে গণনা করব। ওকে, তো আমরা শুরুতেই চার এর সাথে দুই যোগ করে পাবো ছয়, আমরা এই ঘরটিতে ছয় লিখে দেব এবং এই অবশিষ্ট তিনও আমরা এই ঘরটিতে লিখে দেব। এখন ছয় এর সাথে তিন যোগ করলে পাবো নয়, আমরা এই বক্সটিতে নয় লিখে দেব। এরপরে খ নাম্বার অংশটি লক্ষ্য করি। এখানে দুই এর সাথে তিন যোগ করলে পাবো পাঁচ, আমরা এই বক্সটিতে পাঁচ লিখে দেব। এখন অবশিষ্ট চার সংখ্যাটিকে আমরা এই বক্সটিতে লিখে দেব। তাহলে পাঁচ আর চার যোগ করলে হবে নয়, আমরা এই বক্সটিতে নয় লিখে দেব। এই পর্যায়ে ক নাম্বার অংশটি লক্ষ্য করি। এখানে তিন এর সাথে চার যোগ করে আমরা পাবো সাত, তাই এই বক্সটিতে সাত লিখে দেব। এরপরে অবশিষ্ট যেই পাঁচ সংখ্যাটি রয়েছে এই বক্সটিতে আমরা পাঁচ লিখে দেব। এখন সাত এর সঙ্গে পাঁচ যোগ করলে আমরা পাবো বারো, তাই এই বক্সটিতে আমরা বারো লিখে দেব। এই পর্যায়ে তিন নাম্বার অংশটি লক্ষ্য করি। এখানে ক নাম্বার অঙ্কটি দেখি, এখানেও তিনটি সংখ্যা রয়েছে। তো আমরা প্রথমেই ছয় এর সাথে চার যোগ করে আমরা পাবো দশ, তাই এই বক্সটিতে দশ লিখে দেব। এরপরে অবশিষ্ট পাঁচ আমরা এই বক্সটিতে লিখে দেব। এখন দশ এর সাথে পাঁচ যোগ করলে আমরা পাবো পনেরো, তাই এই বক্সটিতে পনেরো লিখে দেব। এখন খ নাম্বার অঙ্কটি লক্ষ্য করি। এখানে তিন এর সাথে দুই যোগ করে আমরা পাবো পাঁচ, তাই এই বক্সটিতে পাঁচ লিখে দেব। এরপরে অবশিষ্ট যেই পাঁচ সংখ্যাটি রয়েছে আমরা এই বক্সটিতে লিখে দেব। তাহলে পাঁচ এর সাথে পাঁচ যোগ করলে আমরা পাবো দশ। এখন সর্বশেষ গ নাম্বার অঙ্কটি লক্ষ্য করি। এখানে ছয় এর সাথে তিন যোগ করে আমরা পাবো নয়, তাই এই বক্সটিতে আমরা নয় লিখে দেব। এরপরে অবশিষ্ট যেই পাঁচ সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটিকে আমরা এই বক্সটিতে লিখে দেব। তাহলে নয় এর সাথে পাঁচ যোগ করলে আমাদের সংখ্যাটি হবে চোদ্দ, তাই আমরা এই বক্সটিতে চোদ্দ লিখে দেব।
বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।